আচ্ছা, আপনারা তো তেলের পিঠা অনেক খেয়েছেন, খেজুরের গুড় দিয়ে নয়তো চিনি দিয়ে, কিন্তু তালের গুড় দিয়ে কি কখনো তেলের পিঠা কখনো খেয়েছেন? আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলের পিঠা বা পোয়া পিঠা, তাও আবার তালের গুড়। আর তালের গুড় দিয়ে যে এই তেলের পিঠা বা পোয়া পিঠাটা এতটা মজা হয় আমার আগে জানা ছিল না। আপনারা যদি কোনোদিন না খেয়ে থাকেন আশা করছি একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা খাওয়ার পর আপনারা শুধু দেখবেন যে এই তালের গুড়ের পিঠাই শুধু খেতে ইচ্ছে করবে। তাই আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো পিঠা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়া। এখানে দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি এক cup plus one four cup ময়দা দিচ্ছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চা চামচের মতো। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমি তালের গুড় বা মিঠাই। আমি এখানে এক কাপ পরিমাণে গুড় ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা বেশি খেতে চাইলে আর একটু মিঠাই বাড়িয়েও দিতে পারেন। তো গুড়টা দেওয়া হয়ে গেলে এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি। তেলের পিঠার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি কিন্তু ব্যবহার করতে হবে, না হলে কিন্তু তেলের পিঠা কোনোভাবেই ফুলবে না। তো এখানে কুসুম গরম পানি নিয়েছি আমি, অল্প অল্প করে পানিটা দিব আর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি একবারে পানি না দিয়ে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নেব। দেখা যায় একবারে পানিটা দিলে কিন্তু পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তো যখন এরকম ঘন থকথকে হয়ে আসবে তখন একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতো এরকম ফেটিয়ে নিতে হবে। তো দুই থেকে তিন মিনিটের মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আবারও কিছুটা আমি পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিব আর ব্যাটারটা তৈরি করে নিব আমি। তো আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এর ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর তেলের পিঠার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হয়, এটা বেশি পাতলা করা যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব রেস্টে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম প্রায় পনেরো বিশ মিনিট পর। এখন আবারও একটা হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এখানে ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি তার জন্য কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে। তো এবার আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখেন এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, এর চাইতে কিন্তু বেশি পাতলা করা যাবে না, কারণ তেলের পিঠার ঘনত্বটা কিন্তু এরকমই হবে। এর চাইতে যদি পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ফুলবে না আর উঠবে না ভেসে। তো দেখেই হয়তো বুঝতে পারছেন চামচের গায়ে কিভাবে লেগে আছে। তো এখন আমরা পিঠাগুলো ভাজতে চলে যাব। তো পিঠা ভাজার জন্য অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি একটা লোহার কড়াইতে তেল গরম করে নিয়েছি, এক চা চামচ ব্যাটার এর মধ্যে এখন দিয়ে আর এটা নাড়াচাড়া করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এমনিতেই দেখবেন কিন্তু পিঠাটা উপরে ভেসে। আর তেলের পিঠা ভাজার ক্ষেত্রে চেষ্টা করবেন এরকম লোহার কড়াই, গর্তযুক্ত যেই লোহার কড়াইগুলো আছে সেটার মধ্যে তেলের পিঠা ভাজার জন্য, তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালো হয়। দেখেন পিঠাটা কিন্তু এমনিতে উপরে ভেসে একদম বলের মতো ফুলকো হয়ে গেছে। তো পিঠার ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু কোনো নাড়াচাড়া করার প্রয়োজন নেই, যখন এরকম ভেসে উঠবে উপরে একদম ফুলে উঠবে তখন একটু নেড়ে চেড়ে তারপরে উল্টে দিতে হবে। অনেকেই কমপ্লেন করেন যে তেলের পিঠা ভাজতে গেলে কিন্তু তেলের পিঠা ফুলে না, ফুলকো হয় না। তা আলহামদুলিল্লাহ আমি যতবার পিঠা বানিয়েছি ততবারই কিন্তু আমার এই তেলের পিঠা এরকম ফুলকো বলের মতো হয়েছে। এখন পর্যন্ত তেলের পিঠা বানাতে গিয়ে আমি কখনোই ব্যর্থ হইনি। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি তেলের পিঠা বানান তাহলে কিন্তু আপনারাও কিন্তু এরকম পারফেক্ট তেলের পিঠা বানাতে পারবেন। পিঠাটাকে এখন উল্টে পাল্টে ভেজে নেব আমার পছন্দ মতো কালার করে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো আমার এই পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন আমি একটা তেল ছাঁকনির সাহায্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। আর প্রত্যেকবার পিঠার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ব্যাটারটা দিতে হবে। আর পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। আর প্রথম পিঠার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, মানে মিডিয়ামের চাইতে একটু বেশি গরম করে তারপরে এই পিঠার ব্যাটারটা দিতে হবে। অতিরিক্ত যদি আপনি তেলটা গরম করতে যান সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে পিঠাটা একদম পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার আরও একটি পিঠা কিন্তু হয়ে গেছে। তো আমি এইভাবে সবগুলো পিঠা ভেজে নিব। তো দেখেন মাশাআল্লাহ করে প্রত্যেকটা পিঠা কিন্তু একই সাইজের হয়েছে আর একই কালারের হয়েছে। দেখতে মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগছে। তো চেষ্টা করবেন একই মাপের চামচ বা মেজারমেন্ট কাপ দিয়ে পিঠার ব্যাটারটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের পিঠাও কিন্তু একই সাইজের হবে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। এখন আপনাদেরকে আমি একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমার আর বলার অপেক্ষা রাখে না, আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারাও পিঠা বানান, নতুন যারা আছেন, যারা কোনোদিনও চুলার ধারে কাছে যাননি, তারাও কিন্তু এরকম পারফেক্ট তেলের পিঠা বানাতে পারবেন। আর যারা কোনোদিন তালের গুড় বা মিঠাই দিয়ে পিঠা খাননি, এভাবে তেলের পিঠা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খেজুরের গুড় বা চিনির চাইতে এই তালের গুড়ের পিঠা অনেক বেশি মজা লেগেছে, তাই আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও কিন্তু এই সিজনে তালের গুড়ের পিঠা বানিয়ে খেতে পারে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।